তোমার জন্য আমি কি এনেছি জানো? এই দেখো কতগুলো ফল।
বাড়ি খাই
এই ওরে বাবা, মরিচ খাবা? মরিচ তো জালে ধরবে তোমাকে।
খাই
জাল, মরিচ জাল ধরবে। দেখো তো এগুলা কি? এটা কি? এটা কি বলো তো? ওটা কি মূলা? মূলা খাচ্ছ তুমি? এটা কি? এটা কি? ভুট্টা। এটা কি?
বেগুন।
বেগুন। এটা কি?
বেগুন খাই।
বেগুন রান্না করে খাবে। এটা কি বলো তো?
টমেটো।
টমেটো। হ্যাঁ, এটা কি?
টমেটো।
এটা কি বলো?
গাজর।
গাজর। এটা কি? এই সানহা, এটা কি বলো তো?
পেঁয়াজ।
ভেরি গুড, তুমি তো চিনো সব। এখন রান্না করো। মাছ দিয়ে, মাছ দিয়ে, টমেটো দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে এগুলো রান্না করো, আমি খাবো।
খাবা?
হ্যাঁ, আমি খাবো।
তুই কি বলবা?
ওইটা ভুট্টা।
হুম ভুট্টা।
হ্যাঁ, ওগুলা কেটে কেটে রান্না করো। এই নাও, এখানে তোমার কাটার জিনিসপত্র আছে, ধরো এটা রান্না করবে, কাটবে। এই চাকু এগুলা দিয়ে কাটো। কাটতে পারবে?
হুম
এই দেখো কিভাবে কাটতে হয়।
হুম
এটা এটা এভাবে পেরে নিবে। তারপরে এই ধরো পেঁয়াজ, এই পেঁয়াজটা এখানে রাখবে। দাও চাকু দাও আমার কাছে, চাকুটা দাও।
না।
হ্যাঁ, এইভাবে রেখে এই যে মাঝখান দিয়ে এভাবে কাটবে। দাঁড়াও, এই দেখো আমি কেটে দিচ্ছি তোমাকে, কেটে দেখাই। এই দূরে চলে যায়। এই কাট কাট, এইভাবে কাটতে হয়। এই দেখো কেটে গেছে। তুমি কাটো একটা, তুমি টমেটো কাটো। এখানে রেখে কাটবে, এখানে রাখো, এখানে রাইখা কাটতে হয়। হ্যাঁ, এবার কাটো। হ্যাঁ, কই কাটতে পারো না, চাকু দিয়ে কাটতে হবে। তুমি তো কাটতেই পারতেছো না, রান্না করবে কখন? আম্মু কেটে ফেলেছো?
আকি নামবো এটা কাটান দোন।
মরিচ কাটবে? এখানে রেখে কাটো।
মরিচ খাবো।
মরিচ খাওয়া? মরিচ খেলে মুখে ঝাল লাগবে।
পানি পানি পানি।
পানি পানি, এই পানি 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 খাও। গাজর খেয়ে ফেলো, গাজর খেলে ঝাল কমে যাবে।
গাছ কি কাটে আর কি কাটতে দেবো?
এই দেখো মাছ।
ভুট্টা কাটিয়ে দেবো।
ভুট্টা কাটিয়ে দিবে?
হুম।
কাটো। কেটেছো?
হুম।
এবার রান্না বসাও।